বিহারে অবাধ সুষ্ঠু নির্বাচনের আশা আমরা অনেক আগে থেকে বলেছিলাম, আজও বাংলার ক্ষেত্রে তাই একই রকম বলবো। বাংলায় যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং সমস্ত মানুষ যদি তার অধিকার প্রয়োগ করতে পারে, তাহলে বিজেপি সরকারের যে নীতি আদর্শ নিয়ে বাংলাকে আতঙ্কিত করেছে, বাংলার মানুষ তার যোগ্য জবাব 2026-এ দেবে এবং 70 থেকে 0 এসে দাঁড়াবে বিজেপির সংখ্যা। এত সহজ ব্যাপার নয় যে বাংলা সেখানে বিহারের মতো চলে আসবে, কারণ বিহারেও আসতে পারতো না। লুট করে চুরি করে কোনো রকম না, নীতিশ কুমারের সহযোগিতা নিয়ে চুরি চামারি করে লুট করে সেখানে বিহারে ক্ষমতা এসছে। তাদের অসংখ্য ভুল আছে, যে ভুলের কারণে সন্ত্রাসবাদীরা এই সাহস এবং শক্তিটা পেয়েছে। দিল্লি মানে কি বলবো আর কি, ট্রিপল জড়ুয়া সরকারের মধ্যে দিয়ে, অর্থাৎ রাজ্যসভা, লোকসভা এবং বিধানসভা তিনটে সভা যাদের কবজায়, গোটা প্রশাসনিক সমস্ত ডিপার্টমেন্ট যাদের কবজায়, তারপরে তারা কেন নিরাপত্তা দিতে ব্যর্থ হলো, এটা বুঝতে হবে। কারণ আরও একটা কথা আপনাদের বলি, দিল্লি বোমা বিস্ফোরণ ঘটেছে আর মিনহাজ বলে একজন নিরীহ খেটে খেকো মানুষ মুর্শিদাবাদে, তার বাড়িতে আসছে তদন্ত করতে, কিছু গদি মিডিয়ারা তাদের নামে বদনাম দিচ্ছে। ফলে আছিটা কোথায়? বাংলা যেটা স্বাধীনতায় অংশগ্রহণ করেছিল, বাংলা যেটা সম্প্রীতি আছে, সেই বাংলার সচেতন নাগরিকের কাছে আবেদন আপনাদের মাধ্যমে এবং বাংলার সমস্ত সোশ্যাল মিডিয়া এবং বুদ্ধিজীবী সহ সর্বস্তরের মানুষের কাছে আবেদন, এই হিংসা মুক্তর জন্য আপনারা এগিয়ে আসুন।
আজ বিহারে ভোট, যেখানে কিন্তু দেখা যাচ্ছে বিজেপির একদিকে জয় জয়কার, অন্যদিকে কিন্তু বাংলা দখলেরও একটা চেষ্টা চলছে, সেই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এত সহজ ব্যাপার নয় যে বাংলা সেখানে বিহারের মতো চলে আসবে, কারণ বিহারেও আসতে পারতো না। লুট করে চুরি করে কোনো রকম বিজেপি আপনার নীতিশ কুমারের সহযোগিতা নিয়ে চুরি চামারি করে লুট করে সেখানে বিহারে ক্ষমতা এসছে। বিহারে অবাধ সুষ্ঠু নির্বাচনের আশা আমরা অনেক আগে থেকে বলেছিলাম, আজও বাংলার ক্ষেত্রে তাই একই রকম বলবো। বাংলায় যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং সমস্ত মানুষ যদি তার অধিকার প্রয়োগ করতে পারে, তাহলে বিজেপি সরকারের যে নীতি আদর্শ নিয়ে বাংলাকে আতঙ্কিত করেছে, বাংলার মানুষ তার যোগ্য জবাব 2026-এ দেবে এবং 70 থেকে 0 এসে দাঁড়াবে বিজেপির সংখ্যা।
তাহলে বিহারে ভোট নিয়ে বা কি বলবেন আজকে?
বিহারের ভোট নিয়ে দেখুন, বিহারের ভোটটা বাংলায় কোনো এফেক্ট হবে না, এক। দুই হলো বিহার আর বাংলার নীতিটা সম্পূর্ণ আলাদা। সে জায়গায় দাঁড়িয়ে বিহারবাসী যে এই পর্যন্ত যে জায়গায় এনেছে, সেটা তো বিহারের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, সেটা বহু মানুষ সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছে। সেটা বিহারে কেন্দ্রীয় সরকার গায়ের জোর নীতি করে এবং নীতিশ কুমারের সঙ্গে কারচুপি করে বিহারের মানুষকে ঠকিয়ে ক্ষমতায় এসেছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম Hosen Gazi, আমি একজন মানবাধিকার কর্মী।